আপনাদের প্রণাম, আসুন।
আপনারা কেমন আছেন?
প্রণাম, আমরা সবাই ঠিক আছি।
আপনারা বসুন। আশা করি আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি। না না, এটা সহজ ছিল।
আপনারা কি এই শহরে কোনোদিন আসছিলেন?
হ্যাঁ, আমাদের আগে রিশতেদার এখানে থাকতো। এইটা তো অনেক ভালো কথা।
আপনারা কি জনম কুণ্ডলী মিলাইছেন? হ্যাঁ, আমরা এগুলো আগেই করছি।
ওয়াও, এটি তো অনেক সুন্দর কথা। মেয়ে এবং ছেলের কি কুণ্ডলী মিলছে? হ্যাঁ, এটি তো সম্পূর্ণ মিলেছে।
এইটা তো অনেক সুন্দর। এইটা আমার মেয়ে। প্রণাম চাচা, প্রণাম চাচি।
এইটা আমার ছেলে। প্রণাম চাচা, প্রণাম চাচি।
প্রণাম।
প্রণাম।
আপনারা একজন আরেকজনকে যা কিছু জিজ্ঞাসা করতে চান বেঝিঝাক করতে পারেন।
হ্যাঁ, তোমরা একজন আরেকজনকে জানো, কথাবার্তা পাতো, আমরাও কথাবার্তা পাতেরি।
তো তুমি কেমন আছো?
আমি ঠিক আছি, কিন্তু অল্প টেনশনে আছি।
আপনি কি কাজ করেন?
আমার বাচ্চাদের পড়াতে অনেক ভালো লাগে, তারা অনেক ছোট। আমি এখন আপনাকে জিজ্ঞাসা করব, আপনি কি করেন?
আমি এক কোম্পানিতে কাজ করি, এটা আমার স্বপ্ন ছিল। আপনি কেমন খানা পছন্দ করেন?
আমার চাইনিজ খানা পছন্দ হয়, এটা আমার পছন্দিদা। আপনি কি খানা বানাতে পারেন?
হ্যাঁ, অল্প পারি, দরকার পড়লে আপনার জন্য বানায়া দিব। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করব, আপনি কিতাব পড়তে পারেন কি?
হ্যাঁ, আমি বাংলা ইংরেজি সব পড়তে পারি।
আপনি কেমন ব্যক্তিকে বিবাহ করতে চান?
আমি এমন ব্যক্তিকে বিবাহ করব যে আমাকে বুঝতে পারবে। আপনার কি কোনো ভাই বোন আছে?
না, আমার কোনো ভাই বোন নাই, যদি থাকতো অনেক ভালো হতো। আপনি আবার আমার সাথে দেখা করবেন কি?
জরুর, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আবার মিলবো আমরা।